আজকে হচ্ছে পোখারার প্রথম দিন, আর খুব ভোর সকালে উঠে আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আর এখন সময় বাজে নয়টা বেজে চল্লিশ মিনিট। সো ভাবলাম যে ব্রেকফাস্ট করেই ফেলে। আর এখন আমি আছি মাস্কোট বার অ্যান্ড ক্যাফেতে, আর এটা হচ্ছে আমার হোটেলের একদম সামনে, so walking distance only two মিনিটসে। অ্যান্ড এখানকার খাবারও বেশ ভালো, গতকালকে রাতে আমরা ডিনার করে গিয়েছিলাম। সো ভাবলাম যে এখানকার এনভায়রনমেন্টও খুব ভালো, সো এখান থেকে ব্রেকফাস্ট করে ফেলি।
আর আমরা আজকে ব্রেকফাস্টের জন্য এই প্ল্যাটারটি অর্ডার করি, আর এই প্ল্যাটারটির প্রাইস পড়েছে তিনশো নেপালি রুপি। খাবারের কোয়ান্টিটি হিসেবে বেশ ভালো ছিল এবং টেস্টের ক্ষেত্রেও দারুণ ছিল।
এখন আমি আছি ফেয়ার লেকের সামনে, আর এই মুহূর্তে আমরা আছি মাস্কট রেস্ট্রো অ্যান্ড বারের সামনে। হোটেল থেকে বের হয়ে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে ফেললাম, আর ঘুরে ঘুরে দেখছিলাম ফেয়ার লেকটা কেমন, অসম্ভব সুন্দর দৃশ্য। এবং চিন্তা করছিলাম যে এখানে আশেপাশে সাইট সিইং এর জন্য কি কি আছে। তো আমরা কিছু কিছু প্যাকেজ ইতিমধ্যে বুক করে ফেলেছি, আর আগামীকালকে আমরা যাব হচ্ছে পিস প্যাগোডা টেম্পলে। এখান থেকে আপনারা পিস প্যাগোডার ছোট্ট একটি অংশ দেখতে পারবেন, আর বাকি পুরো অংশ দেখতে হলে সেইখানটাতে যেতে হবে আমাদের আগামীকাল।
ফেয়ার লেক থেকে আপনারা চাইলে বোট রাইড নিতে পারবেন এবং আপনারা যদি সংখ্যায় চার থেকে পাঁচজন হন সেক্ষেত্রে একটি বোট নিয়ে পুরো ফেয়ার লেকটা ঘুরে দেখতে পারবেন। আর প্রতি ঘন্টার জন্য আপনাকে খরচ করতে হবে নয়শো নেপালি রুপি। যেহেতু আজকে আমরা river rafting এর জন্য একটি প্যাকেজ বুক করেছি, সেই জন্য আমরা আর কোনো বোট রাইড করছি না এখানে। পুরো ফেয়ার লেকটা আমরা পায়ে হেঁটেই ঘুরে দেখলাম, আর এই পুরো লেক জুড়ে অসংখ্য কিছু সুন্দর দৃশ্য পেয়ে যাবেন। এরপর আমরা পুরো লেক ঘুরে ঘুরে করার পর চলে গেলাম river rafting এর উদ্দেশ্যে। আর আমাদের গাড়ি ঠিক একটার সময় আমাদেরকে পিক করে। আর এই river rafting এর প্যাকেজটির প্রাইস পড়েছে জনপ্রতি চার হাজার নেপালি রুপি। আর এই প্যাকেজটি আমরা গতকাল রাতেই বুক করে রেখেছিলাম। আর আমরা নদীতে নামার আগে আমাদের যত ইলেকট্রনিক ডিভাইস, ফোন ছিল সেগুলো আমরা গাড়িতে রেখে এসেছি। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম river rafting ছিল, সেহেতু আমি খুব এক্সাইটেড ছিলাম। rafting এর এই প্যাকেজটা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো।
আর যেহেতু আমরা বর্ষাকালে গিয়েছিলাম সেহেতু নদীতে তখন অনেক স্রোত ছিল, আর এরকম স্রোত দেখে হয়তো প্রথমে একটু ভয় লাগতে পারে, কিন্তু যখন স্রোতের সাথে ধাক্কা লাগবে তখন বেশ দারুণ একটা থ্রিল পাওয়া যায়। তবে পুরো জার্নিটার সময় যে এমন উত্তাল নদী থাকবে এমনটা নয়। আর এই রিভার rafting আপনাদের বোটে কোনো ক্রু থাকবে না, যতজন মানুষ rafting করবে তাদেরকে আলাদাভাবে গ্রুপ করে দেওয়া হবে এবং সবার সামনে একটা বোট থাকবে ক্রুদের, আর বাকিদের সেটা ফলো করেই সামনে আগাতে হবে। আর আমি যে প্যাকেজটি নিয়েছিলাম এই প্যাকেজের সাথে ফটো অ্যান্ড ভিডিওস ইনক্লুডেড ছিল। ওরা নিজেদের গোপ্রো দিয়ে আপনাকে ভিডিও শ্যুট করে দিবে, আর এক্ষেত্রে আপনাকে আলাদা করে কোনো পে করতে হবে না।
Hey! Okay, three, two, one, and go! Hey, look here!
এরপর আমরা rafting করার শেষে চলে যাব আবারও হোটেলের উদ্দেশ্যে। আর হোটেলে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে গেলাম, এখন চলে যাব লাঞ্চ করতে।
আমি আবারও মাস্কো রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে এসে আমি একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, আর যেটার মূল্য হচ্ছে ফোর ফিফটি টাকা, four fifty rupee, Nepali rupee. আর আপনি যদি বাংলাদেশি টাকা কনভার্ট করেন সেই ক্ষেত্রেও অলমোস্ট এই ভ্যালুটাই পাবেন, কজ হচ্ছে বেশি একটা ডিফারেন্স না, কজ নেপালি রুপি আর বাংলা টাকা হিসাবে। সো আপনি সাড়ে চারশোর মধ্যে কিন্তু খেতে পারবেন। সো আমি একটা অর্ডার অর্ডার করেছি চিকেন বিরিয়ানি, যেটা হচ্ছে আমরা দুজন খেতে পারবো, কজ কোয়ান্টিটি বেশ ভালোই দেয়, কজ গতকালকে রাতেও আমি খেয়েছি এটা। তো আমার কাছে মনে হচ্ছে সবগুলো রেস্টুরেন্ট আমি অলমোস্ট এক্সপ্লোর করে ফেলেছি ইতিমধ্যে, বাট সব কিছু মিলিয়ে আমার কাছে এই এনভায়রনমেন্টটা বেশ ভালো লেগেছে, কজ এদের যে কালার কন্ট্রাস্ট যে রেস্টুরেন্টের, ইভেন দো প্রত্যেকটা এনভায়রনমেন্ট অ্যান্ড অ্যাম্বিয়েন্স যেভাবে ওরা ক্রিয়েট করেছে অন্য সব রেস্টুরেন্টের তুলনায় আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে। সো ভাবলাম যে আগামী দুই তিন দিন যে কয়দিনে আছি এখানে খাওয়া দাওয়া করবো, আর বাকিটা পাশাপাশি কিছু কফ ক্যাফে আছে সেগুলো এক্সপ্লোর করে আপনাদের সাথে শেয়ার করব।
অর্ডার করার কিছুক্ষণ পরই ওরা আমাদেরকে খাবারটা সার্ভ করে দিল।
বৃষ্টি শেষে লেকের এই অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখে বেশ ভালো লাগছিল। আর বিকেলের পুরো সময়টা আমরা এখানেই কাটিয়ে দিলাম। এরপর আমরা সন্ধ্যাবেলা পুরো লেক ঘোরাঘুরি করার জন্য বেরিয়ে পড়লাম। আর লেকের এক পাশ দিয়ে আপনারা বিভিন্ন ধরনের খাবারের রেস্টুরেন্ট, ক্যাফে দেখতে পারবেন। ইভেন তো আপনারা যদি স্ট্রিট ফুড ট্রাই করতে চান সেক্ষেত্রেও সুব্যবস্থা রয়েছে। আর এখন আমরা পোখারার ডিজনিল্যান্ডটা ঘুরে দেখবো। সো চলেন আমার সাথে, ভিতরে কি কি আছে সেগুলো একটু দেখে আসি। সো ইয়া, এই ছিল আমার নেপালের থেরচা ব্লগ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।